নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। দেশ জুড়ে যা চলছে, যা হচ্ছে, সত্যি মানে খুব ভালো থাকার আর কি উপায় বর্তমানে কারোরই নেই। তবে ভগবানের প্রতি বিশ্বাস আছে, আশা করি সব কিছুই ঠিকঠাক স্বাভাবিক হয়ে যাবে। তো মনে মনে একটাই শুধু প্রার্থনা, যেন সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায়, সবার সব কিছু ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, দিনটা ছিল সোমবার, এখন বাজে সকাল 8:30। আর এখন আমি বিছানা তুলছি, কারণ বন্ধুরা আজকে তো অনেক লেটে ঘুম থেকে উঠেছি। আবার লেটে বললেও ভুল, কারণ আজকে উঠেছি ভোরবেলায়। আর থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো, কারণ আজকে আমার বরমশাই গিয়েছে শিলিগুড়ি। যেহেতু ভোরে ট্রেনে গিয়েছে, ওই তো 5টায় আর কি 4:30টায় উঠেছি। তারপর ও যাওয়ার পরে আরও ঘুমিয়েছিলাম। আর কালকে রাত্রে যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, মানে একদম যাকে বলে ঝড় বৃষ্টি হয়েছিল, এই জন্য কিন্তু সব মিলিয়ে লেটেই ঘুম থেকে উঠেছি। তো দেখো সকালে বাসি কাজ কমপ্লিট করার পর এখন কিন্তু স্নান করে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো বরমশাইয়ের বাইকটা এখানে আছে, কিন্তু বরমশাই বাড়িতে নেই, মানে চারিদিকটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। যদিও সকালবেলাটা ও বাড়িতে থাকে না, কিন্তু তাও ওই একটা আশা থাকে যে না 12টা বা 12:30টায় ও বাড়ি ফিরবে, কিন্তু আজকে তো ফিরবে না, মানে ভেবেই একটা কেমন লাগছে। তো দেখো এই যে একটা বড় সাইজের একটা বেল, এটা কিন্তু কালকে বৃষ্টিতে পড়েছিল। আর আমাদের পাশের বাড়ির যে বেলের গাছটা, ওদের বেলগুলো সত্যি এত বড় সাইজের হয় না, মানে অনেক বড় বড়। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট করার পর আর এখানে নিয়ে নিলাম আমি একটু সামান্য গরম জল, মানে কুসুম কুসুম গরম জল, আর সাথে এক পিস লেবুর রস চেপে দিলাম, কারণ সকালবেলা খালি পেটে এই লেবু জলটা খেলে কিন্তু অনেক উপকারিতা আছে। বেশ কয়েকদিন আগে কিন্তু খেয়েছিলাম, কিছু কিছু ব্লগে শেয়ারও করেছি, কিছুদিন মাঝখানে আবার মানে লেবু আনা হয়নি, খাওয়া হয়নি। কিন্তু তোমরা যদি এটা ডেইলি রুটিন মেনে খাও তাহলে কিন্তু রেজাল্টটা বুঝতেই পারবে। তো যাই হোক বন্ধুরা দেখো, তারপর ভিডিও করা হয়ে ওঠেনি। এখন ওর কি দুপুর বাজে 12:30, আর এখন সবজি কাটতে বসে পড়েছি। এখানে আমি কাটছি মিট কুমড়ো, কেউ কেউ মিষ্টি কুমড়োই বলে। তো কালকে ঘন্ট করেছিলাম, তারই এক পিস আর কি রেখেছিলাম, আজকে এটার করব ভাজা। আর এরা না মিট কুমড়োর ঘন্টর থেকে ভাজা খেতেই বেশি ভালোবাসে, যদি আমার ঘন্টটাই বেশি ফেভারিট। তো কি আরও, একদিন ওদের পছন্দের আর একদিন আমাদের পছন্দের, মানে প্রত্যেকটা তরকারি এরকম করার চেষ্টা করি। আসলে এক একটা মানুষের এক এক রকম কিন্তু চাহিদা, পছন্দ, মানে ব্যবহার সব কিছুই যেমন আলাদা হয়, তেমন এই খাওয়ার তালিকাও টাও কিন্তু একদমই আলাদা হয়। যেমন ধরো এই লতাটা, বিশেষ করে এই লতাটা আমার এই রসুন সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, কিন্তু এদের এটা একদমই ভালো লাগে না। এরা শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা খায়। বুঝতেই পারছো, মেয়ে মানে তো মেনে নিতে লাগবে, মানিয়ে নিতে লাগবে, মানে সব কিছুই। আর বাড়ির যদি মেইন গার্জিয়ানরাই যদি সেটা পছন্দ না করে, সেটা কি তোমার রাঁধতে ইচ্ছা করবে? একদমই না। তো তাদের পছন্দগুলোই আস্তে আস্তে হয়তো আমাদের পছন্দ হয়ে ওঠে। কিন্তু আমি বন্ধুরা সত্যি কথা বলতে কি আমার পছন্দটা আমি একদমই ভুলে যেতে দেবো না, কারণ রান্নাটা তো আমি করি, তাই না? তাই জন্য মানে যতই ওদের জন্য রান্না করি, যেটাই রান্না করব একটু রেখে দেবো, যেটা আমি তারপরের দিন আমার পছন্দেরটাই রান্না করব। আর এক পরিবার থেকে মানে যেমন আলাদা পরিবারে এসেছি, তো খাওয়ার তালিকাটা তো একটু আলাদা থাকবেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছি, আর এখানে এই যে ভাজা কেটেছি, আলু কেটে নিয়েছি। আর ওই যে তোমাদেরকে বললাম বরমশাই বাড়িতে নেই, আসলে বলো তো কি বাড়ির মেন গার্ডিয়ান বাড়িতে না থাকলে বা দুপুরে যদি না খায় না, তাহলে ঠিকমতো রান্নাটাও করতে ইচ্ছা করে না। মনে হয় কিছুটা রেঁধে একটু খেয়ে নেই আর ব্যাস। মানে এমনি রোজ আমি 3 থেকে 4টা তরকারি করি, কিন্তু আজকে সত্যি বলতে কি একটু ইচ্ছা করতেছে না। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আসলে আমার বরমশাই মানে আমি এই বাড়িতে থাকা অবধি না কোথাও যাইনি কোনোদিনও, মানে আর কি সারাদিনের জন্য বা একদিন পরে আসছে এরকমটা কোনোদিনও হয়নি আর কি। বিয়ের পর যেহেতু আজকে প্রথমবার, এই জন্য একটু বেশি খারাপ লাগছে, খুব মিস করছি। তো এখানে দেখো একটু কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি এখানে মিট কুমড়া ভাজাটা বসিয়ে দিলাম। আর প্রথমে না কালো জিরাটা দিতে ভুলে গিয়েছি, তাই জন্য মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে সেখানে কিন্তু তেলে আমি কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো এদিকে বসিয়ে দিয়েছি একবারে ভাত। আর আজকে খুবই সিম্পল রান্না করব, ওই তো মিট কুমড়া ভাজা আর হচ্ছিলো সয়াবিন করব। আর দুপুরে শাশুড়ি মা গিয়েছিল হসপিটালে, ওনার আর কি মানে 15 দিন পর পর হসপিটালে যায় ডাক্তার দেখাতে। তো বর্তমানে একদমই বাড়ি ফাঁকা।
সত্যি বলতে একটা মানুষ বাড়িতে না থাকলে তার অভাবটা খুব ভালোভাবেই বোঝা যায় যে একটা মানুষ আরেকটা মানুষের মানে কতটা গুরুত্বপূর্ণ। আরও যদি সেই মানুষটা হয় মানে স্পেশাল কেউ, তো সত্যি বলতে কি খুবই খারাপ লাগে। এমন না যে আমার বরমশাই সারাদিন বাড়িতে থাকে, ও ধরো ওই সকালে 8টার দিকে যায়, আবার 12:30 1টার দিকে বাড়ি এসে আবার দুপুরে খাওয়া দাওয়া স্নান খাওয়া দাওয়া করে রেস্ট করে কিন্তু 4:30টার দিকে যায়, রাত্রে বাড়ি ফিরে, মানে এরকম। তো এরকম আর কি অভ্যাস হয়ে গেছে। এখন সারাদিন যদি না থাকে ভাবো তাহলে কেমন লাগবে। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, আর এই যে এখানে একটু মিট কুমড়ো ভাজা নিয়ে নিলাম, অল্প করেই নিচ্ছি কারণ এটা আমার একদমই পছন্দ না। তো রান্না করেছি যখন তো একটুখানি তো আর কি নিতেই লাগবে টেস্ট করার জন্য, তাই না? তো এখানে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সাথে গোটা কয়েক চিপস ভেজে নিয়েছিলাম। মানে তরকারি রান্নার ইচ্ছা নেই, আবার একটু মানে 3-4টে না হলে একটু ভালোও লাগে না। তো খুবই সিম্পলের মধ্যে, আর চিপস ভাজতে আর কয় মিনিট লাগে, তাই না? আর আলু তো ভাতের সাথে সেদ্ধ দিয়েছিলাম। এই হলো আজকের আমার শর্টকাট রান্না। আর এখানে একটু আর কি কুলের আচার নিয়ে নিলাম। এই তো আজকে তরকারি খুবই হালকা পাতলা। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ থালি, খুবই সিম্পল। কেমন লাগলো জানিও। তো একবারে এটা চলে আসলাম সন্ধ্যাবেলা। দেখো আমি কিন্তু মানে এই কিছুদিন হলো একটা বাচ্চাকে টিউশন পড়াই, তো ওই তো 4টা থেকে 6টা অবধি বা কোনো দিন 6:30 বেজে যায় এরকম। তো এখনও ছুটি হয়েছে, ও বাড়ি যাবে। আর এদিকে সন্ধ্যাবেলা মা সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগে। কেমন লাগলো তোমার এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। টাটা।